তো গাইস আমরা কিন্তু এখন আছি দোলের মেলায়, আর এটা কদম।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি কদমবাড়ি দোল পূর্ণিমার মেলা, আর এখানে গিয়ে আপনাদের দেখাবো আমরা কি কি করলাম। সম্পূর্ণ কদমবাড়িটা আপনাদের ঘুরে দেখাবো। তো গাইস চলুন আমরা চলে যাই কদমবাড়ির দিকে। আর এখানে ওনারা কিন্তু রং দিচ্ছে, আসলে গাড়ি থামিয়ে থামিয়ে রং দিচ্ছে, আর আমরা অবশ্যই রং নিচ্ছি। এখানে দেখুন রং দিচ্ছে, এই দিদি আসছে রং দিল আমাদের সবাইকে। তো সব বিষয়টা আমাদের খুব ভালোই লাগলো, কারণ আমরা আসলে রং নিজেরা দেই নাই, ওনারাই আপনাদের প্রথম রং দিল। আর মেলায় গিয়ে তো আমরা আসলে অনেক জায়গাতে রং নিছি, তো সেগুলো আপনাদের দেখাবো। তো চলুন আস্তে আস্তে আমরা চলে যাই মেলার দিকে।
আর তুই তো মাজাতে নাম কেমন না
তো দেখছেন রাস্তার দুপাশেও কিন্তু অনেক লোক আসলে দাঁড়িয়েছে রং দেওয়ার জন্য, তো তারাও রং দিচ্ছে আমাদের আর আমরাও দিছি। আর এখন আমরাও কিন্তু মেলার ভিতর চলে আসি। এখানে কিন্তু প্রচুর লোকের সমাগম হয়েছে চারোদিক থেকে, শুধু আমাদের এখান থেকে না, আরো অনেক দিক থেকে লোক আসছে। রাত্রে অনুষ্ঠান হয়েছে, কনসার্ট হয়েছে। তো এসব অনুষ্ঠান আসলে আমরা মোটামুটি ভাবে দেখছি। আপনারাও আমাদের সাথে সাথে থেকে দেখুন যে আসলে আমরা এখানে এসে কি কি করছি আর কোথায় গেছি, কি কেমন কাটালাম সময়টা। আশা করি আপনারাও পরবর্তী সময় এখানে আসতে পারবেন। কদমবাড়ি প্রতি বছরই দোলের সময় মেলা হয়, আপনারা হয়তো জানেন। এখানে এসেই দেখতেছে আসলে বিভিন্ন লোক বিভিন্ন ধরনের গানের তালে তালে নাচানাচি করছে, খুবই ভালো লাগতেছে। আমি ফাঁকে একটু নেচে নিলাম। আসলে বক্সের সামনে যে গান শুনলে যা আর কি হয়, খুবই ভালো লাগলো বিভিন্ন ধরনের। আর সামনে দেখবেন আরো অনেক ধরনের নাচ হয়েছে, সেই নাচগুলো আসলে আমরা উপভোগ করছি। এখানে দেখছেন যে কত সুন্দর করে সবাই আসলে নৃত্য করছে সব। হ্যাঁ, আপনারা যারা আসতে চান তারা অবশ্যই গোপালগঞ্জের কোটালীপাড়ায় এসে যাবেন। আর কোটালীপাড়ার কদমবাড়ি কিন্তু এই অনুষ্ঠানটা হয় প্রতি বছরই। তো এবছর একটু কম হয়েছে, কারণ সরকার পতন হয়েছে সবাই জানেন, সেক্ষেত্রে একটু কম। তার সেক্ষেত্রে থেকেও আসলে কম হলেও অনেক ভালো, আমাদের অনেক ভালো লাগছে। আর আমি এই অনুষ্ঠানে কিন্তু সর্বপ্রথম এবছর, অনেক বছর শুনছি যেখানে ভালো অনুষ্ঠান হয় দোলে, কিন্তু আসলে আমার যাওয়া হয় নাই। এবছর আমি সর্বপ্রথম আসলে এখানে আসছি। আর এই বৌদের নাচ তো আসলে অবাক আমি, যে কি নাচ, অস্থির। আর দোল পূর্ণিমার নাচ আসলে এখানে রং দিচ্ছে, খুব ভালো লাগছে। সবাই মিলে অনুষ্ঠান উপভোগ করছে, খুব সুন্দর। তো এটা আমাদের আসলে ড্রোন। আর মাঝখানে এখন আমরা একটা ড্রোন শট নিয়ে নিলাম। ড্রোন শটটা তো আসলে অনেক সুন্দর আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন ভিউটা কত সুন্দর, আসলে ড্রোন থেকে উপর থেকে দেখতে, পাখির চোখে দেখতে কত না ভালো লাগে আসলে, কত সুন্দর পরিবেশ। দেখেন আপনারা সবাই আসলে ড্রোনের দিকে অনেকে চেয়ে থাকতে আছে, যখন দেখে যে উপর দিয়ে ড্রোন যাচ্ছে। আসলে সবার কাছে নতুন, আমার কাছেও নতুন ড্রোন। আর এই ড্রোনটা আমিও নতুন কিনছি, সবাই আসলে জানেন। এখান থেকে ভিউটা দেখুন যে কত সুন্দর দেখাইতেছে। আর এই মাঠের অনেকটা জায়গায় আমি ড্রোন দিয়ে আসলে শট নিছি, কারণ ড্রোন শটগুলো আমাদের খুবই ভালো লাগে, খুবই স্পেশাল। হয়তো আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর ভালো লাগুক বা খারাপ, আপনাদেরকে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আমাদের ড্রোন শটটা আপনাদের কাছে। আর এরপর কিন্তু আমরা আপনাদের মেলাটা মোটামুটি ঘুরেই দেখাবো বাইকে করে, কারণ আমরা আসলে খালি পায়ে অনেকটা, যারা কদমবাড়ি গেছেন জানেন যে অনেকটা পথে আসলে কদমবাড়ির এরিয়াটা মেলার, তাই এতগুলো জায়গা তো আসলে হাইটা দেখানো সম্ভব না আপনাদের। তাই আমরা চিন্তা করছি যে বাইকে করে আপনাদের মোটামুটি কদমবাড়িটা ঘুরে দেখাবো। তো গাইস আমরা কিন্তু এখন ড্রোন শটেই আছি, আর ড্রোন শট শেষে আমরা চলে যাব বাইকে, বাইকে করে পুরো মেলাটা আপনাদের ঘুরে দেখাবো। আশা করি সেটা আপনাদের ভালো লাগবে। আর আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখুন। তো গাইস আমরা কিন্তু এখন বাইক স্টার্ট দিলাম, আর টোটাল মেলাটা ঘুরবো। আর মেলাটা আশপাশেও কিছু জায়গা আছে, সেগুলো আসলে দেখবো যে কোথায় কি আছে। তো গাইস চলুন আমরা আস্তে আস্তে চলে যাই মেলার চারপাশ দিয়ে ঘুরে ঘুরে দেখে এসে যে কোথায় কি আছে। এখানে মোটামুটি দুপুরবেলা এখন একটু লোক কমছে, কিন্তু সকালে কিন্তু আরো লোক অনেক বেশি ছিল। আর ওইখানের অনুষ্ঠানটা এখন আসলে শেষ হয়েছে, দুপুরে বিরতি, আবার বিকেলে শুরু হবে। তো সেই থেকে আমরা ভাবলাম যে মোটরসাইকেল নিয়ে পুরো এলাকাটা একটু ঘোরা দিই, আর সেই জন্য আসলে এই মোটরসাইকেলে ঘোরা। তো গ্যাস দেখছেন চারদিক বিভিন্ন ধরনের লোক, বেশিরভাগ লোকই দেখি যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে। আমাদের তো আসলে কেউ নেই, আমরা তো নিজেরা ভাই ভাই মিলে চলে যাচ্ছি পুরোটা মেলা দেখতে যাই। তো গ্যাস চলুন আমাদের সাথে সাথে আপনারা থাকুন, আপনার আর আমার কেউ গার্লফ্রেন্ড নাই, তো আমরা চলে যাই মেলা দেখতে।
প্রচুর দর্শক আসলে এখানের মেলায়, বিভিন্ন ধরনের দর্শক, বিভিন্ন বয়সের দর্শক। এর ভিতর বলা যায় বেশি আসলে ছেলে আর মেয়ে, বিবাহিত কিছু লোকজনও আছে, কিন্তু মুরব্বি টাইপের লোক কিন্তু নাই বললেই চলে, কারণ দোলের অনুষ্ঠান। আর সবচেয়ে একটা ইন্টারেস্ট বিষয় আছে আসলে মোটামুটি নাইনটি পার্সেন্ট লোকই সাদা গেঞ্জি বা সাদা শার্ট, সাদা শাড়ি পরে আসছে। তাই রং দিছে যাদের, তাদের কিন্তু দেখতে অনেক <laughs> সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে কিন্তু খুব ভালোই লাগছে। আর বেশিরভাগই সাদা পোশাক ছিল। তো গ্যাস আমরা সামনে এই পুকুর পাড়টা দিয়ে চলে যাচ্ছি। এখানেও আবার একটা বক্সের পার্টি বক্স নিয়ে দাঁড়িয়েছে, এরাও নাচ গান করতেছে। তো এগুলো দেখলাম, ভালোই লাগলো। প্রচুর জাম, আর এই জামের ভিতরে আসলে একটা ভালো লাগা কাজ করতেছিল, বিরক্ত বোধ করি নাই, কারণ অনুষ্ঠানে আসছে জাম তো হবে, কিন্তু জামের ভিতরেও অনেক ভালো লাগা ছিল। এত পরিমাণে রং ছিটানো হয়েছে, রং খেলা হয়েছে, একটা ভয়ে ছিলাম যে কখন না ক্যামেরার উপর জল পড়ে ক্যামেরাটা ভিজে যায়। যদিও আমার গোপ্রো ক্যামেরা জল সহ্য করতে পারে, সমস্যা হয় না, তারপর আপনার রঙের জলগুলো হয়তো ক্যামেরা ঝামেলা করতো। তো অনেক সেফভাবে আর কি ক্যামেরাটা নেওয়া লাগছে আমার। আর এর ভেতর দিয়ে আসলে আনন্দ উপভোগ করছি। এখানে মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। এরকম অসংখ্য মন্দির কিন্তু কদমবাড়ি আছে, আপনারা জানেন হয়তো অনেকে, আর যারা না জানেন আমার ভিডিও থেকে দেখে নেবেন। এর আগেও আমার একটা ভিডিও আছে কদমবাড়ির, যখন কদমবাড়ি কুম্ভ মেলা হয় সেই কুম্ভ মেলার ভিডিওটাও কিন্তু আমার কাছে আছে। আর আশা করি এবছর কুম্ভ মেলায় যাবো ওখানে। গত বছরের তুলনায় এবছর আরো অনেক বেশি মন্দির প্রতিষ্ঠিত হয়েছে কদমবাড়ি। অনেক সুন্দর সুন্দর জায়গাও দেখা যাচ্ছে। আগে অনেক খারাপ ছিল অনেক জায়গায়, কিন্তু এখন কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আর আগে থেকে অনেকেই ভালো এখানে পরিবেশ। আপনারা যারা অনেক বছর আগে গেছেন তারা এখনের সাথে আসলে মিলাতে পারবেন না। এখনের পরিবেশ আর আগের পরিবেশ অনেক চেঞ্জ। তো গেছে আমরা কিন্তু আসলে কথা বলতে বলতে অনেকটা এলাকায় ঘুরে ফেলছি, হয়তো আপনারা দেখছেন, আর যারা না দেখছেন এখনই জয়েন করেন আমার সাথে। আর এরপর আমরা কিন্তু আরো সামনে যাব, আর আরো সামনে গিয়ে একটু ঘুরবো, তারপর কিন্তু আসলে বাসার দিকে চলে যাব। তো গাইস আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা কদমবাড়ি এর আগে যান নাই তারা অবশ্যই যাবেন। এখানের ফিলিংসটা কিন্তু খুবই আলাদা, খুবই ভালো।
এখানে একটা ইন্টারেস্ট বিষয় দেখলাম, এক মেয়ে সে বসে বসে আচ্ছা সিগারেট খাচ্ছে। <laughs> সচরাচর এইসব বিষয়গুলো আসলে আমাদের এখানে দেখা যায় না, কিন্তু এখানে দেখলাম। আর এক আছে আর এক পাগল, পাগল বলতে পাগল না, এরা আসলে পাগলের মতো সাজছে, এরাও কন্টেন্ট ক্রিয়েটর। তো এদেরও হয়তো ভালো চ্যানেল আছে, যার ফলে এই যে দেখতে পাচ্ছেন এরাও সেজে গুজে আসছে। যাক ভালো, শুভকামনা রইল তোমার জন্য। আর এখানে কিন্তু সেই মেয়েটা যে আসলে বিড়ি খাচ্ছে দেখেন, আবার আমাদের থেকে একটু হাসিও দিল। যাক ব্যাপার না, আমরা চলে যাচ্ছি, তার হাসির পাগল আমরা না, আমাদের কাছে আমরা যাচ্ছি। আর আমাদের ভিডিওটা ভিডিওটা সম্পূর্ণ করছি। মেয়ে ছেলের মোটামুটি অভাব নাই, এ তো মেয়ে ছেলে যেখানে আসে রে ভাই, না আসলে তো বুঝবেন না যে কি পরিমাণে। যাক গাইস, আপনারা যারা না আসছেন এর আগে তারা আমার ভিডিও দেখেই আসলে শান্তিতে থাকেন, আর পরবর্তী বছর আবার আসবেন আশা করি। আর আমরা আরও একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের। আমি এতদিন মানুষ থেকে শুনছি যে এখানে নাকি অনেক মজা হয়, অনেক আনন্দ হয়, অনেক লোক আসে। এখন আসে আসলে দেখলাম যে না, কথা তো সত্য, অনেক লোকের সমাগম এখানে। তো গাইস, আমাদের গাড়িতে ঘোরা কিন্তু একবারে শেষের পর্যায়ে, আর আমাদের ভিডিওরও প্রায় শেষের পর্যায়ে। এরপর আসলে আমরা চলে গেছি বাসার দিকে, কারণ প্রায় তিনটা বাজে। অনেক সময় ছিলাম এখানে, দশটার দিকে আসছি। আর আসলে এরপর অনুষ্ঠান রাতে হয়, মাঝে দু তিন ঘন্টা একটা বিরতি থাকে, তো অত সময় থাকার সময় আসলে আমাদের কাছে ছিল না, আর ধৈর্যও ছিল না, কারণ এদিন রৌদ্রটা অনেক বেশি ছিল, যার ফলে প্রচুর ঘামাইছি আর <laughs> নাচানাচি একটু করেছি, যার ফলে আসলে ঘামটা আরো বেশি হয়েছে আর ক্লান্ত হয়েছে শরীর। তাই আসলে আমরা চলে যাচ্ছি বাসার দিকে। তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
টুকটাক না ভাইয়া।